আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
নিজামুদ্দিন।
নিজামুদ্দিন ভাই, আপনার কাছে জানতে চাই, গত 16 বছর দেশের সাধারণ মানুষ অনেক কষ্ট পাইছে, সেটা আপনারা দেখেছেন। আগামীর বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসলে সাধারণ মানুষ একটু স্বস্তি পাবে, ভালো থাকবে বলে আপনি মনে করেন?
আমি Jamaat ইসলামকে সমর্থন করি। Jamaat ইসলাম বাংলাদেশে আসলে বাংলাদেশের সুশৃঙ্খলা, আল্লাহর রহমতে মানুষের দিনের জন্য মানুষ পথ আড়াই ফেলছে। যদি আল্লাহর দিনে আসে Jamaat ইসলাম করা পড়বে, মরতে হবে। মানুষ মরণশীল, কিন্তু মরতে হলে কবার জবাব দিতে হবে। আমি কোন রাস্তায় ছিলাম, আমি কোন রাস্তার থেকে আসছি, তুই সেখানে জবাব বিলি করতে হলে Jamaat ইসলাম করতে হবে, আল্লাহর কোরআনের আইন মানতে হবে। আমি এতটুকু জানি।
ইসলাম। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফুরকান।
মোহাম্মদ ফুরকান।
জি।
ফুরকান ভাই, আপনার কাছে জানতে চাই, গত 16 বছরের শাসন আপনারা দেখেছেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ একটু ভালো থাকবে বলে আপনি মনে করেন?
জি। জি।
আপনার অভিজ্ঞতা থেকে দেশের মানুষকে জানান।
আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে আমার বয়সে, আমরা দেখছি মানে মনে করেন Awami League সরকার বা বিএনপি সরকার, এরা তো একজনের থেকে একজন কম না। আমার উদ্দেশ্যমূলক আমি একজন Jamaat ইসলাম দেখতে চাই, এতটুকু আমার বক্তব্য শেষ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই, আপনার কাছে জানতে চাই, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে বলবেন, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে সাধারণ মানুষ একটু ভালো থাকবে, দুর্নীতি কমে যাওয়া বলে আপনি মনে করেন?
জি। জি। আগামী নির্বাচনে সাধারণ জনগণ ইসলামী দল আইলে ইনশাল্লাহ ভালো হবে আশা করি।
যদি একটু খুলে বলতেন।
বলি আর দূরিও না।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইয়ের নাম কি?
দেলোয়ার হোসেন।
দেলোয়ার ভাই, আপনার কাছে জানতে চাই, গত 16 বছরের শাসন কেমন হয়েছে, মানুষ কতটা কষ্ট পেয়েছে আপনারা দেখেছেন, স্বচক্ষে দেখেছেন। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ একটু ভালো থাকবে বলে আপনি মনে করেন? আপনার মনের কথাগুলো মানুষ জানতে চায়।
আমরা তো মনে করেন আগে থেকে 16 বছর আগে বিএনপি করতাম। আমার আব্বু থেকে আমার দাদা থেকে জন্মগত বিএনপি করতাম। আমরা তো বিএনপি সাপোর্টার। আমরা বিএনপি আসলে আমরা থাকবো, ভালো থাকবো।
বিএনপিকে আগামী নির্বাচনে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি।
জি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম নুরুল কবির বাদশাহ।
বাদশা ভাই, আপনার কাছে জানতে চাই, আপনার তো অনেক অভিজ্ঞতা হয়েছে মাশাআল্লাহ, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশের সাধারণ মানুষ একটু ভালো থাকবে, দুর্নীতি কমে যাওয়া বলে আপনি মনে করেন?
জি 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 ইনশাল্লাহ। আমরা চাই দেশের সব দল ক্ষমতায় এসেছে, এখন বাংলাদেশের একটা ভালো ইসলামী ভালো দল আসলে ভালো হয়, আমরা এগুলো ভালো চাই।